প্লিজ চলে যাবেন না, আজকের ভিডিওতে অনেক অনেক রেসিপি দেখাবো একই ভিডিওতে, খুবই দুর্দান্ত স্বাদের আজকের খাবারগুলো। তো এখানে পটলকে আমি আঁচড়ে নিচ্ছি, তারপরে একটু মাঝখানে ফেরে কুচি কুচি করে নিব। সিদ্ধ পটলের চেয়ে এই ধরনের পটল ভাজ ভর্তা খেতে কিন্তু খুবই মজার হয়। তো আমি কিভাবে কেটে নিলাম অবশ্যই দেখতে পেলেন। এখানে কড়াইতে একটু সরিষার তেল দিয়ে কয়েকটা শুকনো মরিচ টেলে নিচ্ছি। তো মরিচটা আমি কিন্তু একই কড়াইতে বারবার কড়াই ধোয়ার ঝামেলা ছাড়া এইভাবে শর্টকাটে কাজ করতে কে কে পছন্দ করেন তাদের জন্য আজকের ভিডিওটা। তারপর মরিচটাকে তুলে নিয়ে একটু তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ রসুনটাকে হালকা করে ভেজে তুলে নিব। তারপরে একই কড়াইতে দিয়ে দিব আমি আবার। তো আমার পেঁয়াজ মরিচটা কিভাবে ভেজে নিয়েছি দেখেই বুঝতে পারছেন। তারপরে আমি একটু সরিষার তেল দিয়ে দিয়ে দিব একটু সামান্য কালো জিরে। কালো জিরেটা দিয়ে আমাকে আমার কাছে পরিমাণে বেশি মনে হয়েছিল, তাই আমি একটু কমিয়ে দিলাম। তারপর কালো জিরাটা দিয়ে সাথে সাথে দিয়ে দেব সেই কুচি করে রাখা পটলগুলোকে। এই ভর্তাটা একবার হলেও ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগে। তারপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে ঢেকে ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। যারা খেয়েছেন তারা তো স্বাদটা অবশ্যই বুঝতে পেরেছেন, আর যারা না খেয়েছেন একবার হলো প্লিজ ট্রাই করে দেখবেন, আমি জানি আপনাদের খুবই ভালো লাগবে। তারপরে এখানে বাটাবাটিতে চলে আসলাম। এখানে প্রথমে কিন্তু রসুন মরিচের ভর্তা করেছি একটু তেঁতুল দিয়ে। আমি সবসময় একটু টক দেই রসুন মরিচের ভর্তাতে, এতে করে খেতে খুবই ভালো লাগে। তারপর পটল ভর্তাটা বাটা চলছে ওদিকে, এদিকে আমি একটু সরিষার তেলে একটু পাঁচফোড়ন দিয়ে দিয়ে দিব রসুন কুচি আর পেঁয়াজ কুচি। তারপরে আমি হালকা ভেজে নিয়ে এখানে দিয়ে দিব কিন্তু টমেটো। টমেটো দিয়ে একটা চাটনি তৈরি করব, অবশ্যই দেখবেন অসম্ভব মজার। তো এই টমেটোগুলোকে এভাবে কুচি করে রেখে দিয়েছি। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিয়ে দিব সেই টমেটোগুলো আর কিছু কাঁচামরিচ। এখানে আর কিছু মশলা ব্যবহার হবে না, আর সাথে লবণ দিতে হবে। এতটাই মজা, এটা দিয়ে এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। তো আমার ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো টমেটোতে আমি সামান্য পরিমাণে একটু তেঁতুল দিয়ে একদম ভাজা ভাজা করে নিয়েছি। এই তো সবগুলো আইটেম রেডি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।